ইসরায়েলের কারাগারে আটক আলোকচিত্রী শহীদুল আলমকে মুক্ত করার জন্য কূটনৈতিক প্রচেষ্টা জোরদার করেছে বাংলাদেশ সরকার। তুরস্কের সহায়তায় তার মুক্তির চেষ্টা চলছে বলে শুক্রবার সকালে প্রধান উপদেষ্টা প্রেস উইং এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানিয়েছে। প্রেস উইং এর তথ্য মতে, তুরস্কের কর্তৃপক্ষ আশা প্রকাশ করেছে যে আজই বিশেষ একটি বিমানে করে শহীদুল আলমকে আঙ্কারায় নিয়ে আসার সম্ভাবনা রয়েছে, যদিও তারা এই বিষয়ে শতভাগ নিশ্চয়তা দিতে পারেনি। আঙ্কারায় নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত আমানুল হক গত রাতে এই তথ্য জানিয়েছেন।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, ইসরায়েলি কর্তৃপক্ষ কর্তৃক শহীদুল আলমকে অবৈধভাবে আটক করার পর থেকেই জর্ডান, মিশর ও তুরস্কের অবস্থিত বাংলাদেশ দূতাবাসসমূহ সক্রিয়ভাবে যোগাযোগ রক্ষা করছে। ওইসব দেশের পররাষ্ট্র দপ্তরের সঙ্গে সরাসরি যোগাযোগ করে আলোকচিত্রী শহীদুল আলমের মুক্তির দ্রুত পদক্ষেপ নিতে বলা হয়েছে। দূতাবাসগুলো সার্বক্ষণিকভাবে স্থানীয় কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ রেখে চলেছে বলে জানানো হয়েছে। এর আগে গ্লোবাল সুমুদ ফ্লোটিলা নৌবহরের চল্লিশটিরও বেশি ত্রাণবাহী জাহাজ ইসরায়েলি অবরোধ ভেঙে গাজায় প্রবেশের চেষ্টা করেছিল। ইসরায়েলি বাহিনী নৌবহরটি দখল করে নেয় এবং জাহাজে থাকা মানবাধিকার কর্মী ও সাংবাদিকদের আটক করে। পরবর্তীতে আরও এগারোটি জাহাজের আরেকটি নৌবহর একই অক্টোবর গাজার উদ্দেশ্যে রওনা হয়, যার আয়োজক ছিল আন্তর্জাতিক সংস্থা ফ্রিডম ফ্লোটিলা কোয়ালিশন এবং থাউজেন্ড মেডলিন্স টু গাজা। এই বহরের কনসায়েন্স নামের জাহাজে ছিলেন বাংলাদেশের বিশিষ্ট আলোকচিত্রী ও দৃক গ্যালারি ব্যবস্থাপনা পরিচালক শহীদুল আলম, যিনি দীর্ঘদিন ধরে মানবাধিকার ও মানবিক সহায়তা কার্যক্রমের সঙ্গে যুক্ত। সরকারি সূত্র জানায়, বাংলাদেশ সরকার শহীদুল আলমের মুক্তি নিশ্চিত করতে সর্বাত্মক কূটনৈতিক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে এবং এ বিষয়ে তুরস্ক, জর্ডান ও মিশর সরকারের সঙ্গে ঘনিষ্ঠ সমন্বয় অব্যাহত রয়েছে। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান। ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।